কৃষকরা কিন্তু এভাবেই একসাথে মিলেমিশে খাবার খেয়ে থাকেন চকে যখন কাজ করে, কোনো ভেদাভেদ নাই, সবাই নিজ নিজ দায়িত্বে খাবার খেয়ে নেন। এই যে শাক দিয়ে আলু ভর্তা দিয়ে খাওয়া হচ্ছে, আবার এইখানে আছে ডাল। এই চকে খাইতে কিন্তু ভালোই লাগে কাজের ফাঁকে, কারণ বাড়ি যাওয়ার সময় পাওয়া যায় না। এই যে উনি নিজ হাতে সবাইকে দিয়ে দিচ্ছেন আলু ভর্তা, শাক, ভাত, সবাই মিলেমিশে খাচ্ছে একসাথে।